নমস্কার বন্ধুরা, আমি Meenakshi, healthy glow by Meenakshi আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো চুলের যত্নে নিম পাতার উপকারিতা। আপনারা হয়তো অনেকেই ভাবছেন চুলের যত্নে নিম পাতা আবার কিভাবে উপকারী হতে পারে। আমার এই ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারবেন চুলের যত্নে নিম পাতার অসাধারণ জাদু। আজকাল চুল পড়া, খুশকি, রুক্ষতা আর অ্যালার্জির সমস্যা যেন নিত্যদিনের ব্যাপার হয়ে গেছে। দামি শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম কত কিছুই না আমরা ব্যবহার করি, কিন্তু সমস্যা বারবার ফিরে আসে। আপনারা একটা কথা জানেন কি? আমাদের দেশি গাছপালার ভেতরেই লুকিয়ে আছে অমূল্য সমাধান। আজ আমি আপনাদের বলবো এমন এক পাতার কথা যা একদিকে যেমন খাওয়ার জন্য উপকারী, তেমনি চুলের যত্নেও একেবারে দারুণ কাজ করে, আর সেটি হলো নিম পাতা। এবার আসুন মূল আলোচনায় আসা যাক। নিম পাতায় antifungal, anti bacterial, anti inflammatory, vitamin C, antioxidant আরও নানা প্রাকৃতিক উপাদান থাকে যা চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। এবার আসুন আমরা জেনে নিই চুলের জন্য নিম পাতার উপকারিতা। খুশকি দূর করে নিম পাতা। আজকাল মাথার চুলের সবথেকে বড় সমস্যা হলো খুশকি, আর সেই খুশকি দূর করে চুলকে ঝলমলে করে এই নিম পাতা। খুশকির আসল কারণ হলো মাথার ত্বকে ফাঙ্গাস জমে যাওয়া। নিম পাতা সেই ফাঙ্গাস ধ্বংস করে এবং নতুন করে খুশকি হতে দেয় না। চুল পড়া কমায় নিম পাতা। আজকাল চুল পড়া সবারই একটা বড় সমস্যা। নিম পাতা রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে চুলের গোড়া শক্ত হয়। নিয়মিত ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়। মাথার ত্বকের ইনফেকশন রোধ করে নিম পাতা। অনেক সময় ইনফেকশন বা অ্যালার্জি থেকে মাথায় ছোট ছোট ফুসকুড়ি হয়। নিম পাতা ব্যবহার করলে মাথার ফুসকুড়ি থেকে ব্যথা, ফুলে যাওয়া, ইনফেকশন কম হয়। নতুন চুল গজাতে সাহায্য করে নিম পাতা। নিম পাতার গুণ চুলের ফলিকল সক্রিয় করে, ফলে নতুন চুল গজানো সহজ হয়। নিম পাতায় আছে প্রাকৃতিক কন্ডিশনার। চুলের যত্নে নিম পাতা ব্যবহার করলে কেমিক্যাল কন্ডিশনারের মতো চুল ভারী করে না, বরং চুলকে করে মসৃণ, উজ্জ্বল আর সহজে আঁচড়ানোর মতো নরম।
এবার আমি বলবো কিভাবে আপনারা চুলের যত্নে নিম পাতা ব্যবহার করবেন। এক মুঠো তাজা নিম পাতা ভালো করে ধুয়ে 1 লিটার জলে সেই নিম পাতা 15 থেকে 20 মিনিট ফোটান। ঠান্ডা হলে ছেঁকে নিন। শ্যাম্পু করার পর সেই নিম জল দিয়ে চুল ধুয়ে নিন। এতে খুশকি ও চুলকানি দ্রুত কমে যায়। দ্বিতীয় যে উপায়টি বলবো সেটি হলো নিম পাতার পেস্ট। 20 থেকে 25টি নিম পাতা ব্লেন্ডারে পিষে নিন। চাইলে এর সাথে 2 চামচ টক দই বা অ্যালোভেরা জেল মিশিয়ে নিতে পারেন। সেই পেস্ট সরাসরি মাথার ত্বকে লাগান। 30 মিনিট রেখে হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এতে মাথা ঠান্ডা থাকবে, ইনফেকশন কমবে আর চুল হবে ঘন। এবার আমি বলবো নিমের তেল কিভাবে ব্যবহার করবেন। বাজার থেকে বিশুদ্ধ নিম তেল কিনে নিন। নারকেল তেল বা জলপাই তেলের সাথে নিম তেল পরিমাণ মতো মিশিয়ে মাথার ত্বকে হালকা করে মাসাজ করুন। অন্তত 1 ঘন্টা রেখে শ্যাম্পু করুন। নিয়মিত ব্যবহার করলে চুল পড়া কমে যাবে এবং চুলে আসবে স্বাভাবিক উজ্জ্বলতা। এবার বলবো নিম হেয়ার মাস্ক কিভাবে ব্যবহার করবেন। নিম পাতা বাটা, মেথি বাটা আর লেবুর রস একসাথে মিশিয়ে মাস্ক বানান। সেই মাস্ক মাথার ত্বক ও চুলে 30 থেকে 40 মিনিট লাগিয়ে রাখুন, তারপর ধুয়ে ফেলুন। এতে খুশকি একেবারে দূর হবে এবং চুল হবে আরও নরম ও ঝলমলে। সবশেষে বলি, খুশকি থাকলে হেয়ার ড্রায়ার বা স্ট্রেটনার কম ব্যবহার করুন। খুব বেশি গরম জল দিয়ে চুল না ধুয়ে হালকা গরম জল দিয়ে চুল ধোয়া ভালো। মাথায় নিয়মিত তেল দিয়ে হালকা মাসাজ করুন, এতে চুলের রক্ত সঞ্চালন বাড়ে। পর্যাপ্ত জল পান করুন আর ভিটামিন ই সমৃদ্ধ খাবার খান। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর নতুন নতুন স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।